নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দেবে না। পৃথিবী বড় স্বার্থপর, পৃথিবী কাউকে সুযোগ দেয় না, সুযোগ নিজেরই তৈরি করে নিতে হয়। ধীরে বলুন শান্তি পাবেন, অহংকার ছাড়ুন সম্মান পাবেন, ভক্তি করুন মুক্তি পাবেন, বিচার করুন জ্ঞান মিলবে, সেবা করুন শান্তি পাবেন, সন্তুষ্ট থাকুন সুখ পাবেন। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখানো যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজেকে ভালোবাসতে শেখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, সামলে নিতে পারো। এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। সুখী হতে চাও, এই কথাগুলি মেনে চলো। যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। যা হজম হয় না তা বেশি খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে ওপরে তোলার চেষ্টা করো না। জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। সারা জীবন পনেরোটি কথা মাথায় রাখুন। নাম্বার এক, কারো মনের এত গভীরে প্রবেশ করবেন না যেখান থেকে সে বের করে দিলে আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। নাম্বার দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলবেন না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন। নাম্বার তিন, কারো মুখ পানে এত বেশি চেয়ে থাকবেন না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনি অসহায় হয়ে পড়বেন। নাম্বার চার, কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে অনেক সহায়তা করবে। নাম্বার পাঁচ, কখনো মূর্খের সাথে তর্কে জিততে যাবেন না, এটা আপনার সময়ের অপচয়। নাম্বার ছয়, আপনার প্রতিপক্ষকে জিততে দিন। আপনার প্রতিপক্ষ যদি খুশি হয় সে জিতে গেছে ভেবে আপনি একটু হাসুন, সব জয় সুফল নয়। নাম্বার সাত, মনে রাখবেন কখনো কখনো জিততে হলে হারতে হবে, আর আপনার আজকের এই হারই আপনাকে বড় জয় এনে দেবে। নাম্বার আট, মনে রাখবেন কথায় কাজ হবে না, তাই কাজ শুরু করুন নীরবে, আপনার কাজই কথা বলবে।
নাম্বার নয়, আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। নাম্বার দশ, আপনি অনেক কিছু পারেন, কি দরকার বলে বেড়ানোর? কাজ করুন, যার প্রয়োজন সে আপনাকে এমনিতেই খুঁজে বের করবে। নাম্বার এগারো, মনে রাখবেন চিতাবাঘ কখনো কুকুরের সাথে দৌড় প্রতিযোগিতা করে না। কুকুরকে জিততে দিন। আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। নাম্বার বারো, নিজের প্রয়োজনেই তর্ক এড়িয়ে চলুন আর নীরবে কাজ করুন। আপনার কাজই কথা বলবে। নাম্বার তেরো, কারো থেকে বেশি আশা করবেন না। এই আশা পূরণ না হলে আপনি হতাশ হবেন, কারণ যার আশা যত বেশি তার জীবনে হতাশাও তত বেশি। নাম্বার চোদ্দো, যারা সবসময় নেগেটিভ কথা বলে তাদের থেকে দূরে থাকুন। এরা সবসময় ভালো কাজেও নেগেটিভ জিনিস খুঁজে আপনাকে দ্বিধাতে ফেলতে পারে। নাম্বার পনেরো, সবসময় ভালো কিছুর সাথে লেগে থাকুন। এটা সাময়িক সুখ না দিলেও একটা সময় এসে আপনি দেখবেন আপনার জীবনে অনেক কিছু পাল্টে দেবে, আর আপনি সেটা বুঝতে পারবেন শেষ পর্যন্ত লেগে থাকলে। জীবনে কখনোই নিজের যোগ্যতার ওপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায় নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়। কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবে। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। চুপ থাকুন, দাম বেড়ে যাবে। কথা কম বলুন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কম কথা বলবেন আপনার কথাটা ততই মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সব সময় যদি বকবক করতে থাকেন আপনার কথার মূল্যায়ন থাকবে না। পুরনো হলেও গাছ কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না। টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে।
চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেরকম শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষার কোনো দাম নেই। কাউকে কথা বলার জন্য বাধ্য করো না। এটা মনে রাখবে, যার কাছে তুমি যতটা মূল্যবান সে তোমাকে ততটা গুরুত্ব দেবে। কাউকে মনে পড়ছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছে করছে তাকে জানাও, ভালোবাসো কাউকে তাকে বলে দাও। কারণ আগামী পাঁচ মিনিট পৃথিবীতে বেঁচে থাকবে কিনা জানেন না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। জীবনের ছয়টি নীতি। নাম্বার এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। নাম্বার দুই, কথা বলার আগে শোনো। নাম্বার তিন, খরচ করার আগে উপার্জন করো। নাম্বার চার, কিছু লেখার আগে চিন্তা করো। নাম্বার পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। নাম্বার ছয়, মরার আগে বাঁচতে শেখো। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। যে আগলে রাখতে জানে সে পায়ের জুতাটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। কাউকে সারা জীবন পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না।